আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনার জন্য খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটি আড়ং ব্লকের কালেকশনে। দেখেন এত সুন্দর এই ব্লকগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 500 টাকায়। মানে আপনার বিশ্বাস করতেও অবাক লাগবে যে কিভাবে সম্ভব এত সুন্দর এই ব্লকের কালেকশনগুলো 500 টাকার ভিতরে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে। জি ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনটা, ঠিক আছে? সামনের পাটেও ব্লক থাকবে, পিছন পাটেও ব্লক থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই ব্লকগুলো, প্রাইস থাকছে মাত্র 500 টাকা। হ্যাঁ, এটার সালোয়ারটা থাকবে এক কালার সালোয়ার। দেখেন সালোয়ারটা থাকবে এক কালার সালোয়ার, হাতার কাপড় দেওয়া আছে আলাদা, ফুল হাতা হয়ে যাবে। দেখেন একদম ফুল হাতা হয়ে যাবে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে আবার পাইপিং করা আছে, টার্সেল করা আছে। দেখেন দোপাট্টার মধ্যে আবার পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। অনেকগুলা কালার আছে এই ডিজাইনটার মধ্যেই, কালার আছে আপনার হচ্ছে গিয়া 1 2 3 4 5 6 7 8 9, 9টা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এবং আরো একটা ডিজাইন আছে, ঠিক আছে, সেই ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি। দেখেন ঢিলা দাও, দেখেন সেই ডিজাইনটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে 10টা কালার থাকবে। হ্যাঁ, আপনার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন আপনি 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন এগুলো থেকে। মানে হচ্ছে কি আপনি 5000 টাকায় আমার কাছ থেকে বিজনেস শুরু করতে পারবেন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, ডিজাইনটা থাকবে সেম, শুধু কালার থাকবে 10টা কালার। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, সালোয়ারটা থাকবে লেমন কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার। আর হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে টার্সেল করা আছে, পাইপিং করা আছে। অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। কালারগুলো একটু দেখায় দাও জুম করে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো আপনার যেটা খুশি সেটা নিতে পারবেন, যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নিতে হবে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।